চট্টগ্রামে এসএসসি পরীক্ষার্থীর অভিভাবকদের জন্য ভ্রাম্যমাণ বিশ্রামাগার তৈরি করা হয়েছে। মঙ্গলবার সকাল থেকে নগরের আমিন জুট মিল সংলগ্ন টেক্সটাইল ইনস্টিটিউট প্রাঙ্গণে চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাইফের ব্যবস্থাপনায় বিশ্রামাগারে অভিভাবকদের জন্য বৈদ্যুতিক পাখার ব্যবস্থা সহ বিশুদ্ধ খাবার পানি ও স্যালাইন বিতরণ করা হয়। এ সময় সাবেক ছাত্রনেতা সাইফুল ইসলাম সাইফ উপস্থিত থেকে কার্যক্রম পরিদর্শন করেন। পরিদর্শনকালে পাঁচলাইশ থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহিন এবং টেক্সটাইল ইনস্টিটিউট ছাত্রদল নেতা মোহাম্মদ শাহাবুদ্দিন, ইমন হোসেন, রাকিব ভুইয়া, মাসুদুল ইসলাম, ফায়াজ ফাবি, মাহাদি ইসলাম রায়ান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। টেক্সটাইল ইনস্টিটিউট ছাত্রদলের আয়োজনে চলমান এই কর্মসূচি যতদিন পরীক্ষা চলবে ততদিন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আয়োজকরা।
সাবেক ছাত্রনেতা চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সহসাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাহেবের পক্ষ থেকে আসলে এসএসসি পরীক্ষার্থীদের যারা অভিভাবক আসে গেটের সামনে বসে থাকে, তারা অনেক কষ্ট পায় রোদে রোদে বৃষ্টিতে ভিজার জন্য যে একটা ইয়া থাকে, তো ওই সমস্যাটা সমাধান করে আমরা এটা দেখতে পেয়ে আমরা সাইফুল ভাইকে বলি, সাইফুল ইসলাম সাহেব ভাইকে বলি, তো ভাইয়ে নিজের অর্থায়নে সম্পূর্ণভাবে আমাদেরকে খাবার স্যালাইন, বিশ্রামের জায়গা, ফ্যান ব্যবস্থা করে দিয়েছে। এটার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। এবং এটা হচ্ছে মান একটা মানবিক কাজ। সো আমরা চেষ্টা করব ছাত্রদলের পক্ষ থেকে সবাইকে চেষ্টা করব, আমরা সবাই চেষ্টা করব যে এভাবে শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের পরিবারের পাশে যেন দাঁড়ানো যায়।
অভিভাবকরাও এ ধরনের আয়োজনকে সাধুবাদ জানিয়ে তা অব্যাহত রাখার আহ্বান জানান।
ওদেরকে অনেক দোয়া করতেছি আমরা, আমরা স্থান পাইছি, আমরা বসতেছি। এই ইনস্টিটিউটের মধ্যে এইরকম পরিবেশ আর হয় নাই, এই প্রথম দেখলাম আজকে, খুব সুন্দর হয়েছে।
আয়োজনটা
এখানে এসে বসতে পারছি, অনেক ভালো লাগতেছে। আমাদের মানে পানিও দিছে, স্যালাইনও দিছে, আমরা খুব খুশি।
মানে এখানে তো বসার জায়গা ছিল না,
আগে ছিল না, এখন আজকে দিছে, অনেক ভালো লাগতেছে। আমাদের অনেক ভালো লাগতেছে, কারণ এত গরমের মধ্যে তো থাকা যাচ্ছে না। এখন এটা দিছে দেখে আমরা একটু ভালো আছি। ওদেরকে আমার অনেক ধন্যবাদ, মানে ওরা দিছে দেখে আমরা বসতে পারছি।
অনেকটা ভালো হয়েছে, কারণ প্রথম দিন আমরা যখন দশ তারিখে আসছিলাম ওই সময় প্রখর রৌদ্রের মধ্যে আমাদের অপেক্ষা করতে হয়েছে।
খোলা ছিল।
আয়োজনটা করছে ভালো করছে, তাছাড়া স্যালাইন দেওয়া হচ্ছে ফ্রি, এরপরে পানি দেওয়া হচ্ছে, এটা আমিও নিছি বাচ্চার জন্য।
অনেক ভালো লাগতেছে। আমরা প্রথম দিন থেকে আজকে অনেক ভালো আছি, পানি পাইছি, স্যালাইন পাইছি। যারা দিছে এই উদ্যোগটা ওদেরকে ধন্যবাদ।
Enamul Haque Liton, Progoti twenty four T V.